প্রাণ ঠান্ডা করা দেখুন কাঁচা আম আর পুদিনার শরবত এভাবে বোতলে বানানো আছে, গাঢ় কিছু গ্লাসে ঢেলে ঠান্ডা জল মিশিয়ে যদি খাওয়া যায়, দেখুন অসাধারণ গরমে একদম প্রাণ ঠান্ডা হয়ে যাবে। তার উপর যদি পুদিনা পাতা দিয়ে করা যায়, এক অসাধারণ অনুভূতি। আমরা আজকে দেখুন এই শরবত করে টেস্ট করছি। আমরা কিছু আম পেয়েছি, আমরা এই শরবত কিভাবে বানানো আপনারা দেখে নিন। খুবই অসাধারণ। গরমের সিজনে এটা এক অসাধারণ ড্রিঙ্কস, সবাই পছন্দ করবে। একটু মিষ্টি খাটা মিষ্টি আর টকের সংমিশ্রণে এটা আলাদাই অনুভূতির সৃষ্টি করে। এই দেখুন গাঢ় যে সলিউশন বানানো ছিল তার উপরে পুদিনা আর ঠান্ডা জল দিয়ে পুরো দুটো গ্লাস রেডি, আপনার জন্য একটা, আমার জন্য একটা। চলুন, এই আমি কিছু কাঁচা আম পেয়েছি যেগুলো এখনও পর্যন্ত শক্ত হয়নি আঠি। আর এগুলো আমি আজ কিভাবে এই আম কাঁচা আমের শরবত করি দেখুন দেখুন। প্রথমে আমগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নেওয়া হয়েছে, তারপরে কেটে ভিতরের যে গুটলিগুলো, দেখুন গুটলি মানে ইয়ে হয়নি, পুরো শক্ত হয়নি, তো কাটতে খুবই আসান হয়েছে। চলুন এগুলো প্রথমে কেটে ধুয়ে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পরে প্রেশার কুকারে নিয়ে নিলাম, আর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আর সঙ্গে একটু নুন দিলে কী হবে, সংমিশ্রণটা সুন্দর সুন্দর টেস্ট হবে, যে নুনের স্বাদ, এই জন্য একটু নুন দিয়ে দিলাম। তারপর সলিউশনটা বানানোর জন্য এটা একটা টিপস, সলিউশনটা বানানোর জন্য যতটা জলের প্রয়োজন ততটাই আমি সিদ্ধ সময়ে দিয়ে দেবো, তাহলে পরে আর কাঁচা জল মিশ মেশাতে হবে না। কুকারে দুটো ঝাঁটাঝাট সিটি মেরে নিলাম। দেখুন সিটি, ছোটো কুকারের জন্য দুটো সিটি যথেষ্ট, আপনাদের বড় কুকার হলে একটা সিটি যথেষ্ট। আর দেখুন সিটি, দুটো সিটি পড়ে গেছে। চলুন, আমার বাগানে পুদিনা পাতা লাগানো আছে, পুদিনা পাতা আনা যাক, পরিষ্কার করে সেটাকে রেডি করতে হবে। দেখুন আমাদের বাগানে পুদিনা পাতা হয়েছে, আমি তুলে নিলাম কিছু ফ্রেশ সুন্দর পুদিনা পাতা। পুদিনা পাতার উপকারিতা আপনাদের আপনারা নিশ্চয়ই জানবেন, এর খুবই গুণাগুণ আছে। আমি প্রধানে পুদিনা পাতা তুলে নিয়ে দেখুন পরিষ্কার করে রেখে দিয়েছি। তারপর কিছু মশলা নিলাম, যেমন বিট নুন, আবার আরও কিছু নুন, দারচিনি, লং আর আর মৌরি নিয়েছি, আরও কিছু মশলা। আর এদিকে সলিউশনটা রেডি হয়ে আছে। এরপর আমি মশলাগুলো মিক্সিতে, এইগুলো একটু ফ্রাই করে নিলে ভালো হয়, মিক্সিতে পিষে নিলাম। আর আর সুগার যেটা চিনি বড় বড় দানা, এর জন্য ওটাও মিক্স করে নিলাম। সমস্ত মশলা, পুদিনা আর আর যে আমের সিদ্ধ আমটা ও মিক্স করে সমস্ত কিছু একসঙ্গে মিক্স করে মিক্সিতে পুরো সমস্ত কিছু একসঙ্গে মিক্স করে সলিউশনটা রেডি হয়ে আছে। এরপর আমাদের ছেঁকে নিতে হবে, কেননা প্রত্যেকটা মশলা কিছু দানা থেকে যায়, আর আমের যে গুটলিগুলো সেগুলো কিছু কিছু থেকে যায়, যেগুলো না ছাঁকলে আপনার মুখে লাগবে। এর জন্য ছেঁকে নিয়ে সলিউশনগুলো স্ট্যারিলেটেড যে বোতল আছে, আমার কাছে সসের বোতল আছে, ম্যাগি সসের, সেই বোতলগুলো স্ট্যারিলাইজ করে শুকিয়ে সুন্দরভাবে রেখে রেখে দিয়েছিলাম। দুটো বোতলে আমি তিনটে বোতল এনেছি, কিন্তু তিনটে বোতলের প্রয়োজন নেই। এই দেখুন চুঙ্গিতে ভরে, নাহলে পড়ে যাওয়ার চান্স আছে, ছোট বোতল তো মুখ। একদম সলিউশন খুব সুন্দর গাঢ় হয়েছে। আমি বোতলে ঢেলে নিলাম। আর এই বোতলগুলো অনেক দিন পর্যন্ত প্রিজার্ভ করা যাবে, ফ্রিজে রাখলে কমসে কম দু থেকে তিন মাস থাকবে। আমার সলিউশনটা তো আমি কিছুদিনের মধ্যেই শেষ করে দেবো, অতদিন টিকবে না। এটা খুবই অ্যাট্রাকটিভ, আপনারা বানিয়ে দেখতে পারেন। আর খুবই সুন্দর টেস্ট। আর আমি কোনো রকম প্রিজারভেটিভ আর কালার অ্যাড করিনি, কেননা অনেক সময় দেখা যায় এটা গ্রিন কালারের, যেমন আমের কালার হয় সেই কালারে হয়, তারা অবশ্যই কালার মিশিয়ে যাবে, কেননা আম যখন সিদ্ধ করা হয় তখন এটা ইয়েলোইশ কালার চলে আসে, যেমন আমার এসছে। আমি কোনো রকম প্রিজারভেটিভ না দিয়ে এই সলিউশনটা তৈরি করলাম, আপনারা দেখে করে দেখতে পারেন। Thank you, thank you very much.